যাও ফুল ওদের একবার নিজে নিজে পোয়া ছেড়ানো করা ও তো দেখাও পুঁয়া খসো খানে পোয়া খসো চলতে চলতে ইন্দ্রাজ তোমাকে আমাদের সাথে পাঠিয়েছে আমাদের দেখাশোনা করার জন্য আমাদের বস্ত্রটা কে নিয়ে গেছে তাড়াতাড়ি বল ধূপচাঁদ হ্যাঁ তাহলে গুনো না দেখ সর্বনাশ তার মানে এই মর্তের মানব কেউ এসে ওকে কলা খায় না সখি আমাদের বস্ত্রগুলো নিয়ে চলে গেছে আমাদের কেউ চেনে না আমরা হলাম ডানা কাটা পরি নিশ্চয়ই আমরা এখন নাস্তে নাস্তে চলে যাব তার কাছে ওই মনে করো ধূপচা দিয়ে আমাদের নিয়ে যাবে এই ধূপচা চলো ধূপচা যে বস্ত্র নিয়ে গেছে আমাদের নিয়ে যেতে পারবে তো ঠিক আছে তাহলে চলো আমরা এখন উঠতে উঠতে যাব শঙ্কর ভল ঢুকিয়ে পাঠিয়েছি সে এখনো পর্যন্ত ফিরে এলো না তাহলে কি সে কাপড় আনতে পারেনি সেটাই তো এখনো পর্যন্ত ফিরল না কেন টিউ সামনে কাঁটা লাগা পিছনে মেয়ের বাবা ও পাঁচটা সাধু বাবা বাবা মেয়েগুনা গো নাকি ভালো গো সব তো নেন তো সব নেন তো সবই তো দেখা যাচ্ছে তো হ্যাঁ বুঝতে পারছি আমি তো মনে করলাম আমার বাড়ি ফিরবো না ওদের কাছেই থাকবো বাবা কাপড় রেখে দিলে হ্যাঁ বাবা বাবা ন্যাংটা মেয়ে ছিল একটা বিয়ে করলে হতো না

আমার কাজ করো নাহলে তোমার জ্বরটা ছিঁড়ে দেবো শোন বাবা ওইটা শুরু করবে এটাই বন্ধ কর ও তা মানে একটা চালু করবে একটা বন্ধ হ্যাঁ কি চালু করবো যা বলবি যা বলবো তাই যাও ফুল বাবা হ্যাঁ করছি রে যা যাও ফুল সত্যি যদি তোমার গুণ থাকে তাহলে সাধু বাবাকে ডিস্কু ডান্সে দেখাও বাবা আমার জিনিস নি আমাকেই নাচালি বাবা ভালো জিনিস তো হ্যাঁ বাবা তুমি নাচবা না না বাবা না না বাবা হ্যাঁ আজ থেকে তোমার দরকার নাই আমার এইবার আমি পৃথিবীতে এক লাই ঘুরতে পারবো তুমি এখন আসতে পারো আসবো ও না পড়ি যা কাপড় গো কাপড় গোলা থাক কেউ দেখতে পায় নাই আমাকে কেউ দেখতে পায় না কাপড় গলি তো আসবে না আর কাপড় দেখতে পায়নি মানে হনুমানটা তোকে দেখতে পেয়েছে তা হনুমানকে তো আমি কলা খাওয়াইলাম কলা খাওয়ালো সে তোর পিছু পিছু চলে আসবে কার তোর না গো তাকে আমি ভালোবেসে সে রাস্তা সুঙ্গে সঙ্গে চলে আসবে হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি এ ওই দ্যা ওই যে শালা আসছে বাবা হনু যদি এসে আমাকে খাবেন যাই আমি থাকলে হনু তোকে কামড়াবে না কামড়াবে না না জল পড়ে দেবা হ্যাঁ পড়া দিয়ে দেবা তাহলে কামড়াবে না শোনা কথা বলি ওই যখন আসছে তাহলে মেয়েগুলো আসবে তুমি এখানে থাকো আমি ওখানে থাকি যাকে জিজ্ঞেস করবে তোমাকে যদি বলে যে কাপড় কয় তুমি বলবে আমাকে দেখিয়ে দেবে বলো ও না কথা বলা যাবে না আমাকে বললে আমি তোমাকে দেখিয়ে দেবো ওরা চলে যাবে তখন আবার ড্রেন হবে বাবা মালহে একই এই আশ্রমে সাধু বাবার এত নিচ আমাদের এই হুলঙ্গ ওস্তাতে রেখে দিয়ে আমাদের বস্ত্রকে হরম করে ছি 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 এ মানা যা হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস কর আমাদের অপরাধ আমাদের অন্য একটা কি কি করেছি আমরা আগে সাধু বাবার কাছে যাই সাধু বাবা ও সাধু বাবা আমাদের দেখে থেকে লজলাজের কাপড়গুলো দিন

গায়ে তো তোর মাংস নাই রে তো তুই ন্যাংটা হয়ে আছিস কেন রে বাজারের শক্তি রে বেগ বুনে মজাইলি রে তোরে খেতে এত ভালো লাগে পরাম চটাম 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 এ তো লড়িয়ে ছেড়ে দিল যা বস্ত্রটা টা কাছে বাবা এই নে লরবেন স্টক হয়ে গেছে ইশ কষ্ট চুম্মা চুম্মা দে দে চুম্মা পরদেশিয়া শ্বশুর সাইকেল দিয়া আর বাবা চোর গে

ভালো যদি কোনো অন্যায় অপরাধ আমরা করে থেকে আমরা সর্বদিকে মর্তের বুকে স্নান করতে আসি কালো কাজল দেখিতে যদি কোনো অন্যায় করে থাকি আমাদের সে অন্যায়কে ক্ষমা করে দিয়ে লজ্জার হাত থেকে আমাদের রক্ষা করো লজ্জার হাত থেকে রক্ষা করো তা রক্ষা করো রক্ষা করা যাবে ওরা জল লাগে করে দেয় শোনা একটা কথা বলি বলো তোমাদের বিচার আমি করবো তাই করো তোমরা স্বর্গ থেকে এসে আমাদের এই মানব নিচে যে জল আছে উলঙ্গ ভাবে চান করো এই জল গুলো অপবিত্র হচ্ছে আমাদের মহাদেবের পুজো হয় বাবা খায় মানুষের জল নিয়ে গিয়ে রান্না করে খায় তাহলে ওই জলটা অপবিত্র হচ্ছে তো তোমাদের বিচার আমি ছাড়া কেউ করতে পারবে না সাধু বাবা ঠিক আছে বল রে তো তোকে আমি দায়িত্ব দিলাম এদের বিচার তুই কর বলো বলো কেমন আছো তোমার মুখটা ভালো ভুটটা ভালো আসল কথা তোমার কোনটাও ভালো তাই তো তোমার কাছে লেখা তাই কবিরা তো ভালোবাসে তাই কবিরা তো মা হে শোনা এই চলছি তোর মা ধান ভান্তে লাগি ধান ভানছি

আমার পছন্দ হয়ে যে বিয়ে করবো আর নাহলে ন্যাং তো থাকবি সারা আবার কাপড় খুলে নেবো না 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 বিয়ে করবি কিনা তাই না বিয়ে করবো না করবে না না করবে না তুমি যতই কথা বলো কখনো তুমি বিয়ে করবো না করা যাবে না না আমার সাথে তোর বিয়ে হবে না না তুই আমাকে পছন্দ লয় পছন্দের জন্য না আমি আগুন তুমি আমার কাছে আসলে তুমি বলে যাবে যাও ফুল ছোট্ট করে একবার

নালে শালা মার দিয়ে ছোটাই ছিল যে হারামি নেই ওর বেলায় যা বলছে করে যাচ্ছে আর ও বন্ধ বলে আরে হবে না ওসব ফালতু ওর সাথে এসব হয় না লে বন্ধ করেই রাখতে হবে কিছুই করতে পারবি না দুটো একসাথে থাকতে হবে নালে হবে না যা বল এই মুহূর্তে চারজনের মারামারি লাগিয়ে দা

তুমি চিন্তা করোনা বলো ভগবান তার উপরে তিরপলের উপরে ভগবান নিচে মা বসুমতি নিচে বসে বসে মতি

ও তোর পিঠে লাগবে পিঠে লাগার দরকার কি তুই বসে থাকবি